দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা শিমুলিয়া ইউনিয়নের রাঙ্গামাটি এলাকায়। বংশাই নদীর উপরে এই ব্রিজটি, এই স্থানটির নাম হচ্ছে রাঙ্গামাটি। ইতিপূর্বে আমরা এই রাঙ্গামাটির বিভিন্ন অবৈধ স্থাপনা, অবৈধ কলকারখানা, ইটের ভাটা সম্বন্ধে আলোচনা করেছি। তো আজ আপনাদের একটু এই ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে একদম সরজমিনে দেখাতে চাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বংশাই নদীর কূল ঘেঁষে একটি স্থাপনা হচ্ছে। এটা একদম নদীর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন বর্ষার মৌসুমে এখানে নদীর পানিগুলো একদম টয়টম্বর থাকে। দর্শনার্থীরা এখানে এসে নৌকা নিয়ে, ট্রলার নিয়ে ঘুরে বেড়ায়। তো সেই বংশাই নদীর কূল ঘেঁষেই একটি স্থাপনা হচ্ছে। স্থানীয় লোকদের একটি প্রশ্ন রয়েছে, অর্থাৎ জনমনে একটি প্রশ্ন রয়েছে যে নদীর কূল ঘেঁষে যে স্থাপনা, এগুলো কতটুকু বৈধতা রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাঙ্গামাটির লালারটেক যাইতে যে রাস্তা, তার হাতের বাম পাশে একটি সীসা তৈরির কারখানা রয়েছে, যে কারখানার কারণে এই বিষমখালী নদী, গাজীখালী নদী, যে নদীর মাছ একসময় বেশ বিখ্যাত ছিল, এখানে সুস্বাদু মাছ পাওয়া যেত, কিন্তু এখন এই অ্যাসিডের পানিতে, কলকারখানার বজ্র কালো পানিতে আজ সেই রকম মাছ আর পাওয়া যায় না। সেই সাথে এই রাঙ্গামাটি এলাকায় যে সমস্ত আবাদি জমি রয়েছে, সে আবাদি জমিগুলোতে বছরে 2 থেকে 3 বার ফসল ঘরে ওঠানো হয়, কখনো ধান, কখনো সরিষা। এছাড়া শীতকালীন মৌসুমে হচ্ছে টাটকা শাকসবজি। এখানে আরও রয়েছে অবৈধভাবে এই চাল তৈরির কারখানা, রাইস মিল। এগুলোর ধোঁয়া এবং ছাই আশেপাশে এলাকার যে মানুষ রয়েছে তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা ইট খোলার মালিক রয়েছে তাদের বৈধতা কতটুকু রয়েছে সেগুলো অবশ্যই প্রশাসন নজরদারি করবেন। তো যারা ফসল বা কৃষি আবাদ করেন, সেগুলো আসলে এখন ভরাট হয়ে যাচ্ছে। গোহালবাড়ি বাজারের পাশে আমিন মডেল টাউন কৃষি আবাদ জমিগুলো, সেগুলো স্বল্প দামে কিনে মাটি ভরাট করে তারা সেগুলো প্লট আকারে বিক্রি করবে। এছাড়াও রয়েছে একটি ইটের ভাটা, যেটাকে বলা হয় সিরামিক্স ইটের ভাটা। সেই সাথে একদম নদীর কূল ঘেঁষে যে পলিগুলো পড়ে, সেই পলি মাটিগুলোতে এখানকার যারা কন্ট্রাক্টর রয়েছে, মাটির ব্যবসার সাথে সম্পৃক্ত, তারা এগুলো মৌসুমে বিক্রি করে ফেলে। তারপরে যেহেতু নদীতে পানি কম, অন্য জায়গা থেকে নৌকা ভরে মাটি নিয়ে এসে নৌকার যে বালুগুলো রয়েছে সেগুলো ট্রাকের মাধ্যমে বিভিন্ন সাইডে পাঠানো হয়। দর্শক, আসলে বলতে চাচ্ছি যে এই রাঙ্গামাটি এলাকার মধ্যে অবৈধ স্থাপনার শেষ নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটির লিক তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এর আগের বছর এখানে অনেক গভীর করে মাটি কেটেছে, সেগুলোর মধ্যে আবার পলি পড়ছে। এগুলো আবার বিক্রি করার জন্য তারা ভালোভাবে ট্রাক চলার জন্য মাটির লিক তৈরি করছে, যাতে এখান থেকে মাটি কেটে যে সাইডগুলো ভরাট করা হয় সেখানে নিয়ে যেতে সুবিধা হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদিকে তো রয়েছে সীসা তৈরি কারখানা, অন্যদিকে ইটের ভাটা, সেই সাথে আবার পরিবেশের ভারসাম্য নষ্ট করে এরকম কলকারখানার বিভিন্ন বজ্র পলিথিন, সেগুলো এসে এই নদীর মধ্যে শ্রমিকরা ধুয়ে শুকাচ্ছে। এগুলো মালিক রয়েছে, তারা কারখানা থেকে যে জুটগুলো কিনে সেগুলো এই পলিথিনও কিনে তারপর এগুলো নদীতে ধুয়ে শুকায় পরে বিক্রি করা হয়। আসলে এই বিষমখালী নদী তার সম্পূর্ণরূপে তার নাব্যতা হারিয়েছে। এটাকে আর নদী বলা চলে না, অবৈধ দখলদার এবং দুই পাশ দিয়ে মাটি ভরাট করে নদী সংকুচিত হয়ে এখন আর সেই নদীর মতো দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন এপার থেকে ওপার, পূর্ব থেকে পশ্চিম পার নদীর মাত্র কতটুকু দূরত্ব। এখানে যে সীসা তৈরি কারখানাটা রয়েছে, অনেক বড় বড় ধোঁয়া নিষ্কাশনের চুল্লি রয়েছে, যেগুলো ধোঁয়া আশেপাশে বাড়িতে এসে পড়ে এবং সেগুলো অনেক ক্ষতিকর, বৃদ্ধ এবং শিশুরা অসুস্থ হয়ে পড়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন পুরোপুরি আসলে মৌসুম ইটের ভাটার মাটি দেয়া, মাটি কাটার, মানে মাটি খেকুদের হচ্ছে মৌসুম। দেখুন দর্শক, তারা এখানে যে আবাদি জমিগুলো রয়েছে সেই জমিগুলো মাটি কিনে নিয়েছে। দেখুন এখানে প্রায় 20 থেকে 22 ফিট, 23 ফিট, 25 ফিট গর্ত করে কিন্তু আসলে এখান থেকে মাটি নিয়ে বিভিন্ন সাইড ভরাট করছে। এগুলো কিন্তু আসলে দর্শক সবই আবাদি জমি। এখানে বিভিন্ন মৌসুমে বিভিন্ন রবি শস্য হয় এবং কৃষকরা সেগুলো ফসল ঘরে তোলে। কিন্তু এলাকার কিছু লোকজন আছে যারা ইটের ভাটায় মাটি দেয়, সেই লোকগুলো এই কৃষি জমিগুলোকে পত্তন নিয়ে, দাদন নিয়ে সেগুলো কেটে আসলে বিভিন্ন ইট খোলায় মাটি দেয়। দর্শক দেখুন যে বজ্রগুলো রয়েছে, নিষিদ্ধ পলিথিন, সেই পলিথিনগুলো এগুলো ফ্যাক্টরি থেকে নিয়ে এসে কিন্তু আসলে নদীর পাড়ে এগুলো ফেলছে। এগুলো ধুয়ে আসলে পরে অন্য জায়গায় বাজারজাত করবে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইটের ভাটারও অভাব নেই কিন্তু এই রাঙ্গামাটি এলাকায়। এখানে আছে হাওয়া ইটের ভাটা, সিরামিক্স ইটের ভাটা এবং ইটের ভাটার যে মাটিগুলো রয়েছে সেগুলো এগুলো কেটে কিনে নিয়ে এসে রাস্তার আশেপাশে সেগুলো উঁচু করে রাখতেছে। তো যে স্থানটি এখন দেখাচ্ছি এই স্থানটিতে প্রায় সময় সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটে। মোটরসাইকেল, ট্রাক, এর আগে কয়েকজন মোটর চালক নিহত হয়েছে। দর্শক আপনাদের দেখাতে চাচ্ছি ফসলি আবাদি কেটে কিন্তু এখানে ইটের ভাটা হয়েছে। দর্শক দেখুন একদম ধান ক্ষেতের ভিতরে ইটের ভাটা কিন্তু প্রশস্ত হয়ে ভিতরে ঢুকে গেছে। সেই সাথে এখানে আরেকটি রয়েছে মবিল টায়ার পুড়ে পুরাতন মবিল তেল তারা উৎপাদন করে। ইটের ভাটা এবং এই সীসা তৈরি কারখানা এবং যে সমস্ত অবৈধ কারখানা রয়েছে সেগুলোর কারণে কিন্তু রাস্তার পাশে যে সমস্ত সরকারি গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু শুকিয়ে শুকিয়ে মরে যাচ্ছে আসলে। দর্শক দেখুন ধান ক্ষেতের ভিতরে কিভাবে এই ইটের ভাটা আপনারা দেখতে পাচ্ছেন নিজ চোখেই। দর্শক আপনাদের দেখাতে চাচ্ছি এই কত বড় একটি প্রজেক্ট যেখানে সবসময় রবি শস্য হয়। দর্শক আজ আপনাদের নতুন একটি কারখানা দেখাচ্ছি, এটি হচ্ছে রাঙামাটির এলাকায়। টায়ার পুড়ে কিন্তু আসলে তারা বিভিন্ন ধরনের তেল বানায় এবং এই টায়ার পোড়ার গন্ধে এলাকাবাসী অতিষ্ঠ।
তারপর দেখুন দর্শক, আরেকটি ইটের ভাটা, সবগুলোই কৃষি আবাদি জমির উপরে। আসলে ইটের ভাটাগুলো যত্রতত্রভাবে হয়েছে কৃষি আবাদি জমির মধ্যে। তারপরে এখানে আরও কিছু কারখানা রয়েছে যেখানে গুড় তৈরি করে বা গরুর নালি তৈরি করে। এটিও প্রায় আস্তে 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 কৃষি আবাদের দিকেও ঢুকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ইটখোলা মোটামুটি গোয়ালবাড়ি থেকে রাঙ্গামাটি পর্যন্ত প্রায় 10 থেকে 12টি ইট খোলা রয়েছে। সেই সাথে রাঙ্গামাটি এলাকা থেকে লালারটেক অর্থাৎ কালিকাপুর যাওয়ার আগে যে হাতের বাম পাশে আরেকটি মালিকানা অবৈধ ব্যাটারি, পুরাতন ব্যাটারি কিনে সীসা দস্তা অ্যাসিড বের করে এখানে তারা পানিতে ধুয়ে তারপরে হচ্ছে বাজারজাত করে। তখন দেখুন দর্শক, এর কারণে কিন্তু মাটি বেশ অ্যাসিডের কারণে পুড়ে গেছে, এখানে আর কোনো শস্য হয় না। এলাকাবাসী অভিযোগ যে এখানে যখন এগুলো পুড়ে তখন আসলে আশেপাশে থাকা যায় না, চোখ জ্বলে। যারা হাঁপানি রোগী রয়েছে তাদেরও অনেক কষ্ট হয়, যারা শিশু রয়েছে তারা বিভিন্ন সময় আসলে বিভিন্ন রোগে শোকে আক্রান্ত হয়। তো দর্শক, আসলে আপনাদেরকে আজকে একদম সরজমিনে এই রাঙ্গামাটি এলাকার যে সমস্ত অবৈধ স্থাপনাগুলো রয়েছে, অবৈধ কারখানা রয়েছে, অবৈধ ইটের ভাটা রয়েছে, তারপরে যে সমস্ত কৃষি আবাদ জমি নষ্ট করে যে সমস্ত কারখানা গড়ে উঠেছে, এছাড়াও যারা বড় বড় জমির ব্যবসায়ী তারা জমিগুলো ভরাট করে প্লট করে বিক্রি করার জন্য কৃষি আবাদ জমিগুলো ভরাট করে তারা এখানে প্লট আকারে বিক্রি করে অধিক বেশি লাভবান হওয়ার জন্য আসলে সেই পায়তারাই করছে।
এটি আমাদের প্রাণের বাংলাদেশ, সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই মাতৃভূমি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর ধান ক্ষেত।
অনেক কষ্টে অর্জিত এই বাংলাদেশ, যে দেশের 85 ভাগ মানুষই হচ্ছে
এই ধান ক্ষেত আসলে যারা কৃষক রয়েছে তারা এখানে এই ধান ক্ষেতের ঘাস উঠিয়ে ফেলে দিচ্ছে।
এই কৃষির উপর নির্ভরশীল।
তো এত সুন্দর এই দেশ, যে দেশের ছয় ঋতুর দেশ, আসলে এই দেশ প্রায় 85% লোক কিন্তু এই কৃষির উপর নির্ভরশীল। আজকে রাঙ্গামাটি এলাকায় যে সমস্ত অবৈধ কারখানা রয়েছে, ইটের ভাটা রয়েছে, আজকে সেগুলোর কারণে কিন্তু আসলে এই যারা কৃষক রয়েছে, যে কৃষকের কারণে দেশ বাঁচে, শহর বাঁচে এবং দেশের প্রয়োজন মিটিয়েও কিন্তু বিদেশে রপ্তানিও করা হয় এই রবি শস্য। আজকে এই বিভিন্ন অবৈধ কারখানার কারণে সব কৃষি আবাদ জমিগুলো হুমকির মধ্যে। সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশ ছয় ঋতুর দেশ, যে দেশের মানুষ কৃষির উপর নির্ভরশীল, সেই কৃষি জমি আজ সংকুচিত হয়ে যাচ্ছে। বিভিন্ন মডেল টাউন করা হচ্ছে, বিভিন্ন ধরনের ইটের ভাটা করা হচ্ছে। অবৈধ দখলদাররা এগুলো করে করে কৃষি আবাদ জমি কমিয়ে ফেলছে। দর্শক, তাই আপনাদের বলতে চাচ্ছি, এই রাঙ্গামাটি এলাকায়, ছোট্ট একটি এলাকা, এখানে অবৈধ অনেক কিছু গড়ে উঠেছে। ঢাকা জেলা প্রশাসন ও সাভার উপজেলার নির্বাহী কর্মকর্তার সুদৃষ্টি কামনা করছেন স্থানীয় এলাকাবাসী।